পৃথিবীর ছোট্ট ছোট্ট কীট পতঙ্গ হতে শুরু করে সাগর মহাসাগরের বিশাল দেহী প্রাণীগুলো যে নামের তাসবিহে মুখরিত করে তাদের জবান, সেই নাম আমার আল্লাহ তাআলা জাল্লে জালালুহু। আল্লাহু আকবার। যে আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠ করে দুনিয়াতে পাঠালেন, যে আল্লাহ তাআলা এত নাজ নিয়ামত দিয়ে পূর্ণ করেছেন, ও আল্লাহর প্রিয় গোলাম, আগামীকাল সুবহে সাদিক নসিবে নাও জুটতে পারে, আগামীকাল নতুন সূর্য এই নসিবে নাও জুটতে পারে, এটাই তো বাস্তব সত্য। এই রাত হতে পারে জীবনের শেষ রাত। এই যদি হয় জীবনের বাস্তবতা, আল্লাহর এই জমিনে বসে আরশে আজিমের নিচে বসে সিদ্ধান্ত নিতে হবে মুসলমান, এই জমিনে যদি বেঁচে থাকতে হয় সেই বেঁচে থাকা হবে আমার আল্লাহর জন্য। আর এই জমিনে যদি মরতেই হয় কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর গোলাম হয়ে মরতে চাই কারা কারা, সেই হাতগুলো দেখতে চায়। আলহামদুলিল্লাহ। সামনে যারা বসা কষ্ট হচ্ছে মনে হচ্ছে, তাই পেছনে যারা তাকবীর দেয় আর যারা চুপ করে বসে আকাশের তারা গোনেন, আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হবে। আরে আল্লাহকে ডাকতে থাকেন, কয়দিন পরে নেতাদেরও ডাকার সময় আসছে, কয়দিন পরে তো স্লোগান যেখানে সেখানে হবে, ঠিক কি না? অন্তত আল্লাহকে ডেকে কণ্ঠের ইমেজটাকে একটু বাড়িয়ে নেন। আল্লাহু আকবার। যারা আল্লাহকে ডাকতে ভয় পায় ওরা নেতাকেও ডাকে না, নেতা কিন্তু বুঝে ফেলবে। ভেবেছেন সামনে কিছু খাবার দিয়ে খুশি করা যাবে না, স্লোগানের আওয়াজ দিয়ে বুঝবে কোন কর্মী কাজে লাগবে, ঠিক না? আচ্ছা ঠিক না? জোরে আল্লাহু আকবার। যারা আল্লাহকে ডাকতে চায়, ভালোবাসতে চায়, ওদের কণ্ঠে সবসময় আল্লাহর নামের জিকির প্রকম্পিত হয়। আল্লাহকে সেইভাবে ডাকতে রাজি? পরীক্ষা নিয়ে নিব, পরীক্ষা নেব। আলহামদুলিল্লাহ, সবাই ডাকতে পারবেন তো? মাইক্রোফোনটা মাঝে মাঝে ঘুরিয়ে দেবো ইনশাআল্লাহ। এ পাশে যারা রয়েছে আওয়াজ দিয়ে গাইবে। ভাই কথা না বলি প্লিজ, দামি কথা হলে মঞ্চে বলি, সবাই শুনুক, ভালো হবে। আর যদি দামি কথা না হয় তাহলে আমরা যেটা বলি অন্তত সেটা শোনেন। আমি মনে একটু কষ্ট দিয়ে ফেলেছি না ভাই? এইভাবে না বললেও আমার মনে হয় হতো, পরে ডেকে বলা যেত। আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে রহম করুন, ভালোবেসেই বলেছি আলহামদুলিল্লাহ। তো সবাই আল্লাহকে ডাকতে রাজি তো ইনশাআল্লাহ? দেখি পরীক্ষায় কারা পাশ করে আর ফেল করে। হাসবি রব্বি জাল্লাল্লাহ। এটা তো নরসিংদী পার হবে না, এটা নরসিংদী পার হবে না। এই আওয়াজ দিয়ে আল্লাহকে এভাবে ডেকে ভারতে মোদির মসনদ কাঁপাচ্ছেন অনেক দূরে। আওয়াজটা জোরে হবে। হাসবি রব্বি জাল্লাল্লাহ। আমাদের অতিথিরা এসেছেন ভাই, এই আওয়াজে কি খুশি হওয়া যায়? বলছেন না। দেখেন তারাও খুশি হয় না, আমার আল্লাহ খুশি হবে কি করে? যারা দাঁড়িয়ে কি লজ্জা পাচ্ছেন ভাই? সবাই দাঁড়িয়ে বসে যারা ডাইনে বাঁয়ে স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, আয়োজক যারা রয়েছেন, সবাই দিল খুলে।